আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলে আসলাম সকাল সকাল। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দ্রুত নাস্তা তৈরি করলাম। নাস্তা তৈরি করে আর ইয়ামিন তো ইয়ামিন, ইয়ামিনের কথা বলে লাভ নেই। আমি নাস্তা বানাতে গেলে, রুটি বানাতে গেলে তাকেও দিতে হবে, সেও রুটি বানাবে। তো যাই হোক, নাস্তা তৈরি করে ফেললাম। আর আমার কড়াই দেখে ইয়া করো না, আমি একটু আলসে টাইপের, আমার কাজ করতে না আলসামি লাগে, যার কারণে আমি বাটি বুটি বের করে নিতে পারি না, যা থাকে তার মধ্যে আমি খেতে বসে পড়ি। আর নাস্তা খেয়েই রান্না বসাই দিছি না, নাস্তা খেতে যখন আসছি তখনই আমি ডাল চুলায় বসাই দিয়েছিলাম। আজকে টক ডাল করব। আর হচ্ছে কি, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তো আজকে করলা তিতা করব। তো করলা তিতা করতে গেলে আমার একটু সামান্য মাছ প্রয়োজন, যে যে পরিমাণ করবে সেই পরিমাণ মাছ দেবে। তো আমি অল্প একটু মাছ দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ এটা আমি আলাদা করে রেখেছি। তো এটা রান্না করতে বেশি ঝামেলা না, একটু পোড়া পোড়া করে রান্না করলে খুব ভালো লাগে। আর চার পিস মাছ বের করেছি, এখন আমি জানি না মাছটা কি দিয়ে রান্না করব, কিন্তু টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ কেটে রেখেছি, দেখি কী দিয়ে রান্না করি, কারণ আমার ছেলেরা আলু ছাড়া অন্য কিছু খায় না, তরকারি খায় না। তো এখন আমি কী তরকারি দিয়ে রান্না করবো সেটা আমি চিন্তা করে পাচ্ছি না। তো যাই হোক, চলো রান্নাটা করে ফেলি। আর যেহেতু ডালটা হয়ে গেছে, এখন ডালটা আমি ফোড়ন দেবো। আর ফোড়নে আমি বেশি কিছু দেবো না, ডাল ফোড়নে আমি একটু জিরা আর গোটা জিরা দিই, আর রসুন নেই, দুর্ভাগ্যবশত রসুন নেই, টক ডালে রসুন সবচেয়ে ভালো লাগে, রসুনের ঘ্রাণটা অনেক সুন্দর হয়। তো যাই হোক, যা ছিল তা দিয়ে আমি ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। তো টকটা বসিয়েছি, টকটা তোমাদেরকে সেভাবে দেখাতে পারিনি কারণ খুব দ্রুত কাজ করছিলাম তো, আর গরমটা খুব পরিমাণ বেশি, তো অতক্ষণ চুলার পাশে দাঁড়িয়ে মোবাইল অন করে ক্যামেরা অন করে ভিডিও করাটা মানে সব দিক দিয়ে না চাপ পড়ে যায়। তো যেহেতু বিকেলে চা খেতে গেলে একটু টায়ের প্রয়োজন হয়, চাটা, তো সেই টাটার ব্যবস্থাই করছি। তো আজকে ভাত শুকাবো, তো ভাতের ভিতরে আমি একটু জর্দা রং ছিটিয়ে দিয়েছি, তাহলে এটা দেখতে আরও সুন্দর লাগবে। তো এটা হয়ে গেছে। এখন যেহেতু প্রচণ্ড পরিমাণ রোদ আছে, চাইলে এই জিনিসটা করতে পারো। অনেক সময় আমরা অনেক ভাত ফেলে দেই, খাই না বা ফেলে দেই, কিন্তু এভাবে যদি শুকানো হয় তো তাহলে কিন্তু অনেক ভালো হয়। তো যেহেতু বাইরে রোদ ছিল, আমি সেখানে শুকা দিয়ে দিয়েছি। আর এটা করতে করতে আমার করলা তিতা হয়ে গেছে। তো এখন মাছটা রান্না করব হচ্ছে গিয়ে আলু দিয়ে। মাছ ভাজা বসিয়ে দিয়েছি। আর চালটা আমি দুই দুই কালারের করেছি, একটা হচ্ছে গিয়ে সাদা আর একটা হচ্ছে গিয়ে জর্দা রং দিয়ে করেছি। তো তরকারিটা এখন বসিয়ে দেবো। তরকারি রান্না করতে তো সেরকম সময় লাগে না, যেহেতু আলু দিয়ে রান্না করবো, অন্য কোনো সবজি নেই। তো আমার রান্না বান্না হয়ে গেছে, তো চলো তোমাদেরকে দেখাই। তো আজকে তো দেখতেই পেলে কী কী রান্না করলাম। তো তরকারি হচ্ছে গিয়ে এটা, আর এই হচ্ছে গিয়ে টক তিতা, সরি তিতা, তো তিতা টক ঝাল আজকে তিনোটাই কিন্তু আছে, ঠিক আছে। তো আলিফের ভাত বেড়ে নিয়েছি, কারণ আলিফকে যদি ভাত না খাইয়ে দিই তো ও ভাত খেতে চায় না, আর মাছ দেখলে সে আরও আগে মাছ খেতে চায় না। তো ওকে ভাত খাওয়াবো, ইয়ামিনকে খাওয়াবো, তারপরে আমি খাবো।
তো তো এখন বাজে হচ্ছে গিয়ে বিকেল পাঁচটা। তো গিয়েছিলাম একটু বাইরে, খাওয়া দাওয়া করার পর আর ভিডিও অন করিনি। তো একটু হালকা পাতলা কিছু নাস্তা নিয়ে এসেছি, তো প্যাটিস এনেছি, ঝালটা আর হচ্ছে গিয়ে মিষ্টি। তো আর এই হচ্ছে গিয়ে সেই টাটা, যেটা চা দিয়ে খেতে হয়, এটা তেলে ভাজলে খুব ফুলে যায় আর এটা খেতে খুব মজা লাগে। তো যাই হোক, আজকের ব্লগ ভিডিওটা সবার কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।